আপনাদের কাছে ফার্স্ট লুক এবং পোস্টার চলে আসবে। আমরা এখন গুছিয়ে ছাড়বো। আর রিলিজ ডেটটা
দরদ সিনেমাটির ট্রেইলার প্রকাশের আগেই মুক্তি পাচ্ছে এই সিনেমাটির motion picture first look poster এবং গান। এই কথা জানান পরিচালক অনন্য মামুন। রিসেন্ট একটি ভিডিওতে পরিচালক অনন্য মামুন আরও জানান এই সিনেমাটির বিশেষ কিছু আপডেট। পরিচালক অনন্য মামুন জানান এই সিনেমাটির ট্রেইলার উন্মোচনের কথাও। আগামীকাল থেকে শুরু হচ্ছে দরদ সিনেমাটির ট্রেইলার উন্মোচনের রেজিস্ট্রেশন। কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় সেটা নিয়েও সে কথা বলেন। বিস্তারিত আরেকটি ভিডিওতে সবকিছুই আলোচনা করব। পরিচালক অনন্য মামুনের এই ভিডিওটি দেখার পর অনেকেরই জ্বলছে, কারণ তাদের ইচ্ছা ছিল অনন্য মামুনকে থামিয়ে রাখার, মেগাস্টার shakib khan কে হাসির পাত্র বানানো। এই ইচ্ছা তো আর সফল হলো না, সেই জন্য তাদের হয়তো বেশি করেই জ্বলছে। তো বন্ধুরা, আপনাদের কাছে আপডেটটা জেনে কতটা ভালো লাগছে অবশ্যই নিচে থাকা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।